একটু আড্ডা মারতে। জানি অনেকটা রাত হয়েছে, বাট যারা যারা অনলাইনে আছো জয়েন্ট হয়ে যাও। বাট রাতে আড্ডা মারতে এসেছি। তো আমি একটা বাড়ির যেহেতু বউ, তো জানোই তো কত কাজ আছে বাড়িতে, আর ছোট একটা বেবি আছে, এর জন্য একটু লেট হয়ে যায়। বাট যারা যারা অনলাইনে আছো প্লিজ লাইভটায় জয়েন্ট হও। হ্যালো, প্লিজ চলে এসো লাইভে যারা যারা আছো। জানি অনেকটা রাত হয়েছে, আমি নতুন, আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ থাকলো, প্লিজ যারা অনলাইনে আছো তোমরা প্লিজ চলে এসো তাড়াতাড়ি, তো লাইভটায় জয়েন হও। জানি অনেকটা রাত হয়ে গেছে, বাট কেউ যদি জেগে থাক, মানে সরি জেগে থাকো নয়, অনলাইনে থাকলে প্লিজ জয়েন হয়ে যাও। জানি এখনো অনেকেই ঘুমিয়ে পড়েছে, বাট বারোটা বাজতে যায়, তো লাইভ তো আমাদের করতেই হবে, না করলে তো নয়। জানো কতটা প্রবলেম হয়। তো তো দশ মিনিট বারো মিনিট তো করতেই হবে, খুব সহজ। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভে জয়েন হও। থাকলেও অনেকটা রাত হয়ে গেছে। সো আমার লাইফে আসার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য। প্লিজ যারা যারা অনলাইনে আছো জয়েন হয়ে যাও। আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ থাকলো, আমি নতুন তো। Hello hello তো হ্যালো বন্ধুরা, কে কোথায় আছে প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। আমি নতুন, আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ থাকলো। যারা যারা অনলাইন আছো প্লিজ জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কারা কারা আছে লাইভে প্লিজ জয়েন হয়ে যাও। তো আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ থাকলো। আমি নতুন, তো জানি অনেকটা রাত হয়ে গেছে, বাট যারা যারা অনলাইনে আছে, যিনি আমাকে লাইক করেছেন তেনাকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো?
Raj Das, hi hi দাদা ভাই, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কেমন আছেন দাদা ভাই? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আপনার বাড়ি কোথায় দাদা ভাই? দাদা ভাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধু আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভগবানপুর চেনো? রাজ দাস, হ্যালো দাদা ভাই, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি নতুন, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো নামটা শোনা শোনা লাগছে দাদা ভাই, বাট চিনি না জায়গাটা কোথায়। মানে শুনেছি শুনেছি মনে হচ্ছে নামটা কোথায়। গোবিন্দপুর এখানে কোথায়? যেখানে হোক একটা হবে হয়তো। তো দাদা ভাই আপনার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, বাট আমার ছোট বেবির জন্য একটু দেরি হয়। আপনার খাওয়া হয়ে গেছে দাদা ভাই? রাজ দাস। অনেক ধন্যবাদ দাদা ভাই।